দয়াল নবী না আসিলে আল্লাহ কেহ চিনত না। দয়াল নবী না আসিলে আল্লাহ কেহ চিনত না। নবী হইলেন আল্লাহর সাক্ষী, নবী হইলেন আল্লাহর সাক্ষী, পাক কোরআনের ঘোষণা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। নবী আমার জানের জান গো, নবী আমার প্রাণের প্রাণ, নবী আমার জানের জান গো, নবী আমার প্রাণের প্রাণ। নবীজিকে না দেখিলে, নবীজিকে না দেখিলে বাঁচে না আশিকের প্রাণ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লক্ষ কোটি সালাম জানাই আমার জিন্দা নবীজির কদমে, লক্ষ কোটি সালাম জানাই আমার জিন্দা নবীর কদমে। দয়া করে তরায়া নিবেন, দয়া করে তরায়া নিবেন রোজ হাশরের ময়দানে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। জগতে পাগল কাবার জন্য, কাবা পাগল মাবুদের, জগতে পাগল কাবার জন্য, কাবা পাগল মাবুদের, মাবুদ পাগল নবীর প্রেমে, মাবুদ পাগল নবীর প্রেমে, নবী পাগল উম্মতের। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। দেহ গরকে কাবা বানাইয়া দিলকে বানাও মদিনা, দেহ গরকে কাবা বানাইয়া দিলকে বানাও মদিনা, দিলের আয়নায় দেখতে পাইবা, দিলের আয়নায় দেখতে পাইবা নূর নবীজি মুস্তাফা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। দয়াল নবীর আগমনী জগৎ হইল উজালা দয়াল নবীর আগমনে, জগৎ হইল উজালা মধুর নামটি জপন কর, মধুর নামটি জপন কর, ওহে আশিক নিরালায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ইচ্ছা করলে দয়াল নবীজি থাকতে পারতেন আরো সে, ইচ্ছা করলে দয়াল নবীজি থাকতে পারতেন আরো সে, উম্মতেরি মায়ায় নবীজি, উম্মতেরি মায়ায় নবীজি শুয়ে আছেন জমিনে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। দয়াল নবীর নূরের ছবি যে দেখাছেন একবার, দয়াল নবীর নূরের ছবি যে দেখাছেন একবার, নবী নবী কইরা পাগল, নবী নবী কইরা পাগল, জাতি কুলার মানে নাই। আল্লাহুম্মা আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ফেরেশতা কি কম ছিল নি এবাদতের লাগিয়া, ফেরেশতা কি কম ছিল নি এবাদতের লাগিয়া, আদম সুন্দর বানায়াছেন, আদম সুন্দর বানায়াছেন প্রেম খেলিবার লাগিয়া। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। খোদার দোস্ত নূর মুহাম্মদ আগে তারে বানাইয়া, খোদার দোস্ত নূর মুহাম্মদ আগে তারে বানাইয়া, ময়ূরূপে তৈয়ার কইরা, ময়ূরূপে তৈয়ার কইরা রাখছেন তারে লুকাইয়া। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ধন্য গোয়া মেনা বিবি, ধন্য আপনার এই জীবন, ধন্য গোয়া মেনা বিবি, ধন্য আপনার এই জীবন, আপনার কোলে তাশরীফ আনলেন, আপনার কোলে তাশরীফ আনলেন রহমাতাল লিল আলামিন।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। হুরে গেলমান ফেরেশতারা করছে নাম জপনা, হুরে গেলমান ফেরেশতারা করছে এই নাম জপনা। সবেদারি আউলিয়ারা, সবেদারি আউলিয়ারা করছে এই নাম সাধনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। নবী হইলেন নূরের নবী, চামড়ার চৌখে দেখবানা। নবী হইলেন নূরের নবী, চামড়ার চৌখে দেখবানা। নূরের নবী দেখতে হইলে, নূরের নবী দেখতে হইলে কলবের চক্ষু খুলনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। দিবানিশি মনে রে আমার, আর দিও না যন্ত্রণা। দিবানিশি মনে রে আমার, আর দিও না যন্ত্রণা, ধনের ধনী হইতাম যদি, ধনের ধনী হইতাম যদি, যাইতাম সোনার মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। নবী আমার পরশমণি, নবী আমার জানের জান, নবী আমার পরশমণি, নবী আমার জানের জান, নবীজিকে না দেখিলে, নবীজিকে না দেখিলে বাঁচে না আশিকের প্রাণ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আমরা সবাই গুনাহগার গো নবীজি আপনার দরবারে, আমরা সবাই গুনাহগার গো নবীজি আপনার দরবারে, দয়া করে পার করিবেন, দয়া করে পার করিবেন রোজ হাশরের ময়দানে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আবু জাহেল কাফের হইয়া দেখল আমার নবীকে, আবু জাহেল কাফের হইয়া দেখল আমার নবীকে, উম্মত হইয়া দেখলাম না রে, উম্মত হইয়া দেখলাম না রে, দুঃখ রইল মনেতে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। যাহারে যা লাইসে গো মাওলায় এশক নবীর আগুনে, যাহারে যা লাইসে গো মাওলায় এশক নবীর আগুনে, তার পরাণ কি ঠান্ডা হবে, তার পরাণ কি ঠান্ডা হবে সাগরেতে ডুব দিলে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।